প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আমার নার্সারিতে নিয়ে এসলাম আপনাদেরকে। এই দেখেন মুকুল ধরা আম, এই যে দেখেন গুটি ধরা আম, একই গাছে, একই গাছে গুটি ধরা আম, মুকুল ধরা আম, এটাকে বলে বারোমাসি আম। এই যে দেখেন আম, এক জাতীয় আম, এই যে একটা এক জাতীয় আম, এটা বড় হচ্ছে। আর এক জাতীয় আছে, সেটা হলো পেকেছে, হয়তো বা খাওয়া হচ্ছে এখন, এই মুহূর্তে খাওয়া হচ্ছে। এই যে মুকুল ধরা চারাগুলো দেখেন আমের, আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরবি নার্সারি। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি বাগানে এসে এই গাছগুলো দেখেন, গোড়ালি দেখেন, এই যে গাছগুলোর গোড়ালি।
এগুলো টবে না বস্তায়?
এটা টবে আছে ভাই। আপনি এটা 6 থেকে 8 ইঞ্চি টবে আছে।
কয় ইঞ্চি টবে?
6 থেকে 8 ইঞ্চি টবে আছে। আপনারা এটা যে কোনোভাবেই ডেলিভারি নিতে পারেন আমার কাছ থেকে। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। বিভিন্নভাবে বিভিন্ন ইয়েতে আপনারা প্রতারিত হয়েছেন কিনা জানি না, কিন্তু আমার কাছে আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আসুন, দেখুন, বুঝুন, শুনুন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।